প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এলাম একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের দিতে চলেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের অন্যতম সেরা সাজেশান। তোমরা অনেকেই উপপাদ্য নিয়ে চিন্তিত আছো, কোন উপপাদ্য আসবে বা কোনটি আসবে না, তাই তোমাদের জন্য এনেছি টপ তিনটে উপপাদ্য। এই তিনটের মধ্যে থেকে একটা পড়ার chance ninety nine point nine percent. তাই আমি তোমাদের আজকে টপ থ্রি উপপাদ্য সাজেশান দেবো এবং তার সাথে আরও দুটো এক্সট্রা বলে রাখবো করার জন্য। তবে টপ থ্রিটা করে রাখতে পারো, এটা থেকেই আসার chances ninety nine point nine percent. তাই চলো একটু না সময় নষ্ট করে দেখে আসা। প্রথম যেই উপপাদ্যটির কথা বলবো সেটা হচ্ছে চৌত্রিশ নম্বর উপপাদ্য, যেটা আছে তোমাদের পাঠ্য বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠায়। আমি প্রত্যেকটা উপপাদ্যের পাশে স্টার মার্ক করে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে যে কোন উপপাদ্যটা কতটা ইম্পর্টেন্ট। এর পরের উপপাদ্যটা হচ্ছে উনপঞ্চাশ নম্বর উপপাদ্য, যেটা আছে তোমাদের দুশো পঁচাশি নম্বর পৃষ্ঠায়। এবং লাস্ট উপপাদ্য যেটি হচ্ছে আটচল্লিশ নম্বর উপপাদ্য, যেটি আছে তোমাদের বইয়ের দুশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়। এই তিনটে উপপাদ্য তোমরা যদি পরীক্ষায় করে যাও তাহলে পরীক্ষায় আসার চান্স আছে ninety nine point nine percent. এছাড়াও তোমাদের আমি আরও দুটি উপপাদ্য করে রাখার জন্য সাজেস্ট করব। সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার সাঁইত্রিশ, যেটা আছে পৃষ্ঠা একশো ছত্রিশ পেজে, আর উপপাদ্য নাম্বার তেত্রিশ, যেটা আছে ষাট পৃষ্ঠায়। এই কটা উপপাদ্য করে যেতে পারলেই তোমরা অনায়াসে পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। সবাই অনেক ভালো করে পরীক্ষা প্রস্তুতি নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।